আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লাউয়ের ছিকলা ভাজি, যেটা সাধারণত অনেকে ফেলে দিয়ে থাকে। এখন থেকে লাউয়ের ছিকলা ফেলে না দিয়ে একবারের জন্য হলে এভাবে ট্রাই করবেন, দেখবেন এটা খেতে খুবই মজাদার। আমি এখানে লাউয়ের ছিকলা নিয়েছি, তার সাথে দুটি আলু, পরিমাণ মতো পানি এবং স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটি ভাপ দিয়ে নিচ্ছি। আমার লাউয়ের ছিকলাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা একটি ঝুড়িতে সেঁকে নেব। এখন আমি চুলায় অন্য একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচের সাথে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। এখন আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটি ডিম, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি এখানে লবণটা কম ব্যবহার করেছি, কারণ আমি ভাপ দেওয়ার সময় লবণ ব্যবহার করেছি। এখন আমি ডিমটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা লাউয়ের ছিকলে এবং আলুগুলো। এখন আমি এটাও ভালোভাবে ভেজে নেব। ভাজিটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটা আমি আরেকটু ভেজে নামিয়ে ফেলবো। ব্যাস, হয়ে গেল আমার আজকে লাউয়ের ছিকলা ভাজি। একবারের জন্য হলেও রেসিপিটা ট্রাই করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।